গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 6:45। আমরা বেরিয়ে পড়েছি। আজকে সানডে, বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু বেরু বেরু করতে। মনটা উৎসুক হয়ে গিয়েছিলো বেড়াতে যাবো বলে। আর দেখো এত সুন্দর লাগছে আমাদের এখানে রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়ির পাশেই রাজার দিঘির পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। কি সুন্দর দেখো সূর্যটা জলের ওপরে পড়েছে, এটা বলে অঞ্জনা খাল। এই দেখো কি সুন্দর লাগছে না আকাশটা, চারিদিকে সূর্য সবে উঠছে, শীতের সকাল। এবার বসে পড়েছি কোথায় বলো তো, এটা হচ্ছে মুর্শিদাবাদে নেমেছি আমরা, যাচ্ছি মানে চলে এসেছি হাজারদুয়ারি। এখানে টিফিনটা সারবো বলে বসে পড়েছি আর গল্প করছি, অর্ডার দিয়ে খেয়ে দেই, তারপরে আমরা বেরোবো আমাদের গন্তব্যস্থল বিভিন্ন জায়গায় ঘুরতে। এই দেখো দুই মেয়ে তোমাদের হাই বলো বাই বলো যা বলো করে নিল। আর এই যে আমার এটাকে আমার দিকে নিয়েছি, কেননা আমার তো খাইয়ে দিতে হবে ওকে। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন সারলাম, সেরে চলে যাচ্ছি এখন সমস্ত ভিউগুলো দেখতে। একটা টোটোই নিয়েছি, চাপাচাপি করলেও আনন্দ তো হয়, মানে এক জায়গায় সবাই থাকলে দুটো টোটোতে গেলে আবার সেই অতটা আনন্দ হতো না, সবার মুখ এক জায়গায় চপর চপর করলে তবে গিয়ে আনন্দ। এটা চলে এলাম, এটা কি বলো তো, আমরা চলে এলাম মুর্শিদ কুলি খাঁর মেয়ে অর্থাৎ আজিমুন্নিসা বেগমের কবরস্থলে চলে এসেছি। কবর তো বলা যায় না, এটা এখন সমাধিস্থলই বলে সবাই। আমরা দেখতে যাচ্ছি, বেশ সুন্দর রোদ উঠেছে জানো তো, কিন্তু ঠান্ডাটা মারাত্মক। এই যে সবাই দেখছি পয়সা দিচ্ছে, মানে ইতিহাসে পড়েছি বা কথিত আছে যে ইনি নাকি প্রত্যেক দিন একটা বাচ্চার কলজে খেত, যার জন্য মুর্শিদ কুলি খাঁ ওনাকে জ্যান্ত কবর দিয়ে দিয়েছিল, নিজের মেয়েকেই জ্যান্ত কবর দিয়ে দিয়েছিল উনি যখন জানতে পেরেছিল। এবার এই কবরের ওপরটায় মানে সমাধিস্থলের ওপরে উঠে এসেছি, সবাই দেখছি ফটো তোলার জন্য ব্যস্ত, তা আমরাও ব্যস্ত হয়ে পড়লাম ফটো তোলার জন্য। আর আমার বোনের, বোনের বরের, ওর মেয়ের সবারই বেশ ফটো তোলার ন্যাক আছে, আর আমার ছেলে মেয়ের তো আছেই, কিন্তু এই আমার বুড়োটা বুড়ো হয়ে গেছে তো ওই জন্য আর ওর ফটো তোলার অত ন্যাক নেই। তাও আমার বোনের বর জোর করে চেপে ধরে, অভিসুদা দাঁড়াও তোলো, এইভাবে। আর এটা চলে এলাম এবার মীরজাফরের কবর স্থলে অর্থাৎ সমাধিস্থলে। এইখানে দেখো এটা দেখছো যে মীরজাফরেরই কোনো বংশধর মারা গেছে আজকে, ওই জন্য কবরটা খুঁড়ছে, ওদের সমাধি দেবে। আর এটা হচ্ছে জিঞ্জিরা প্রাসাদ নাকি বলে না, এখানে হচ্ছে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল এই প্রাসাদে, তাই প্রাসাদে ঢোকা বারণ, বড় বড় বোর্ডে লেখাই রয়েছে বড় বড় করে। এবার আমরা চলে এসেছি, এটা অ্যাকচুয়ালি মীরজাফর, ইনাকে কি লক্ষণ কী যেন এরকম একটা হবে, মানে হিন্দুদের ঠাকুর, বৈষ্ণব ঠাকুর ছিলেন উনি। তা ওনার এই আঁকড়ায় চলে এসেছি, এসে বিভিন্ন রকম মিউজিয়ামে জিনিস দেখছি আমরা। এগুলো ইতিহাসগুলো দেখলে না, মানে ইতিহাসের জিনিসগুলো দেখলে গায়ে একটা কাটা দেওয়া ব্যাপার থাকে, মানে সেই মনে হয় কি সেই যুগেই আমরা দাঁড়িয়ে আছি, বা মনে হয় যে ইস এইখানেই তো দাঁড়িয়ে কত কিছু হয়েছে। এই দেখো আগেকার দিনে বলে পাসপোর্ট তো ছিল না, এরকম বিভিন্ন রকম ব্যাচ ছিল, তাই এরকম বিভিন্ন রকম ব্যাচ পরেই বিদেশে যাত্রা করতো, সবাই। মানে সবাই বলতে উচ্চপদস্থ কর্মচারীরা বলো বা নবাবদের যে কোনো ইয়ে বলো। আর এই দেখো, এগুলো হচ্ছে আসন টাইপের, আর এগুলো পুরনো, এগুলো সব সোনার কিন্তু পুরনো নথিপত্র পোকায় খেয়ে নিয়েছে, যেটুকু পড়া যাচ্ছে আবছা, খুব কষ্ট করে পড়তে হচ্ছে। আর এই দেখো, এগুলো হচ্ছে গ্যাস লাইট, আগেকার দিনে ব্যবহার করা হতো, কার্বাইড না কিসে যেন জ্বালানো হতো। দেখো কত, এটা বললো 300 না 250 বছর আগেকার। আর এইগুলো বললো বৈষ্ণবদের আখড়া, এগুলো থাকতো শত্রুদের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য। আর এটাও একটা সেই ল্যাম্প। এই দেখো, এটা হচ্ছে ওষুধের, সে আগেকার দিনে তো জড়িবুটি দেওয়া ওষুধ ছিল, জড়িবুটি ওষুধ বানাতো, এই বানিয়ে কাচের জারগুলোতে রেখে দিত। কি সুন্দর দেখতে না এগুলো, দেখো চিন্তা করে দেখো কত কত বছর আগেকার। এইগুলো হচ্ছে সেই যুগেরই এই জিনিসপত্র। বলে বৈষ্ণবরা গরিবদের সেবা করতো, তা এইগুলোতে রান্না করে খাওয়ানো হতো। বলে এই ইদানিংকালে এত বড় বড় জিনিস বলে এগুলো এখন মানে রেখে দেওয়া হয়েছে মিউজিয়াম ভেবেই সবাই এখন দর্শন করে। যে আমরা আবার জিজ্ঞাসা করছি এটা কি ওটা কি। এ দেখো ওই দূরে দেখছো ওটা জিলিপি ভাজার কড়াই, আর এটা পাথরের একটা দেখছো না কেমন ধরা মতো, ওটা বললো পাখিদের খেতে দিত সেই যুগের মানে বৈষ্ণবরা আখড়ায় যারা থাকতো। এইটা হচ্ছে সোনার উপর রথ, এই রথটা বললো রথের সময় বার করা হয়। পাশেরটা হচ্ছে চন্দন কাঠের, পুলিশের পারমিশন নিয়েই বার করা হয়। আর এই গাড়িটা দেখছো না, এই গাড়িটা হচ্ছে 80 টাকা দাম, সেই যুগে 80 টাকা দিয়ে এই লক্ষণ বৈষ্ণব কি এরকম একটা বৈষ্ণবকে দান করা হয়েছিল, উনি এই গাড়ি করে যাতায়াত করতেন। আমাদের গাইডটা বলল যে আপনারা যদি শান্তিনিকেতনে গিয়ে থাকেন তাহলে দেখবেন এই সেম জিনিস সেম কোম্পানিরই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেও একটা রয়েছে, আবার নেতাজি সুভাষচন্দ্রের কাছেও এই গাড়ি তারা ব্যবহার করতো, তাদের কাছেও একটা ছিল। এ দেখো পুরো আশ্রমটা হচ্ছে এইটা। এবার এখানে চলে এসেছে, এটা কোথায় বলো তো, কাঠগোলাপ বাগান বলে। এখানে হচ্ছে চার ভাইয়ের, মানে এরা হচ্ছে জৈন ছিল, ব্যবসাদার ছিল এরা। তা এইখানেই হচ্ছে সিরাজদৌল্লার মানে পুরো পতনের ইয়ের রচনা করা হয়েছিল এই প্রাসাদ থেকে। আর এটা হচ্ছে গুপ্তপথ, এটা বলে আগে খোলা ছিল, এখন বন্ধ করে দিয়েছে। এটা ভাগীরথীর জল উঠে এসছে, এই জন্য বিপদ যাতে না হয়। আমি যখন গিয়েছিলাম, এর আগে আমি 3বার গিয়েছি, এই নিয়ে 4বার হলো। তা যখন গিয়েছিলাম এই গেটটা ছিল না, গেটটা হালে দেয়া হয়েছে। আমি গিয়েছিলাম তা আজ থেকে শেষ গিয়েছিলাম 5 বছর আগে। এখানে বিভিন্ন ইয়ে সিরিয়ালের শুটিং হয়, বর্তমানেও হয়। এটা হচ্ছে বিভিন্ন রকম কী বলতো পাখি, এটা হচ্ছে চিড়িয়াখানা। এই দেখো, আর ভেতরে না ক্যামেরা অ্যালাউ নেই বলে তোমাদের আর কিছু দেখাতে পারলাম না। এটা হচ্ছে বিভিন্ন রকম পাখির, এরা নাম দিয়েছে চিড়িয়াখানা, শুধু পাখি খরগোশ এসবই রয়েছে।
এবার ঢুকছি এই আশ্রমেরই মানে বিভিন্ন ঠাকুর রয়েছে, বিভিন্ন রকম ঠাকুর রয়েছে, সুভদ্রা, বলরাম, জগন্নাথ, সীতা, রাম, লক্ষ্মণ, সোনার সীতারাম লক্ষ্মণ রয়েছে, হনুমানজি রয়েছে, আরও বিভিন্ন রকম ঠাকুর রয়েছে। কিন্তু ক্যামেরা not allow, তোমাদের কিচ্ছু দেখাতে পারছি না ভেতরকার জিনিস। এবার আমরা চলে এসেছি নসিবপুর রাজবাড়ি। ইতিহাস আমরা সবাই পড়েছি। দেবী সিংহ ছিল, উনি এখানকার জমিদার অর্থাৎ দেওয়ান ছিল। মানে ভগ্ন প্রায় প্রায় এই জমিদার বাড়িটা এত মানে এ দেখো পুরনো সব নথিপত্র। আর এইগুলো হচ্ছে দেবী সিংহের রাজবাড়িতে বিভিন্ন মানে খুবই বিচ্ছিরি অবস্থা, তাও যেটুকু তোমাদের দেখাতে পারলাম সেটুকুই দেখাচ্ছি। এখানে বিভিন্ন গাইডটা বলছিল বই টই রয়েছে, কাকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছে বা কার সাজা কী হয়েছে ওই নথিগুলোতে লেখা রয়েছে। সব আবছা হয়ে গেছে। এর আগে গিয়েছিলাম দেবী সিংহ, এটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এটা হচ্ছে কি বলো তো ওই সিন্দুক টাইপের। আর দেবী সিংহ যেই পোশাকটা পরে ফাঁসির সাজা শোনাতো, একদম মানে মানে কিছু আর নেই এর ভগ্নাবশেষ। আর ওটা কি বলো তো ওই যে ফাঁসি দিয়ে ওটা কেন কীভাবে যেন ওটা টেনে দেওয়া হতো ওই লোহার ওইটা, গাইডটা যেটা বললো আমাদের। এটা হচ্ছে দালান টাইপের, এখানেই বললো যে ফাঁসির ইয়ের মানে আনা হতো এখানে, যাদের সাজা শোনার, এটা দরবার বসতো এইখানে। আর এই দেখো এইটা হচ্ছে ফাঁসি ঘর বলে, সেই ফাঁসির শিকলটা এখনও ঝুলছে, দড়িটা কাটা কিন্তু শিকলটা ঝুলছে। চারিদিক দেখো। আর এইখান থেকে নিয়ে আসা হতো, বন্দিদের নিয়ে আসা হতো। আর এখানে একটা কুয়ো মতো ছিল, কুয়োটা মানে একটা বাচ্চার মা পড়ে মারা গেছে, মানে নদীর তলায় চলে গেছে, লাশও পাওয়া যায়নি। ওই কুয়োটা ওই জন্য বন্ধ করে দিয়েছে, গেঁথে দিয়ে মানে শান করে দিয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকম দেবী সিংহের রাজবাড়ির বিভিন্ন রকম ঠাকুর, রাধা মাধব রয়েছে, আরও অনেক অনেক রকম ঠাকুর রয়েছে। আমরা সব দেখছি, দেখে এবার আমরা চলে এসেছি কোথায় বলো তো, এটা হচ্ছে হাজারদুয়ারিতে চলে এলাম। আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড গেছে টিকিট কাটতে, আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি। এখন বাজে 3টে, 3টের সময় ঢুকলাম, কিন্তু আমাদের এখনও দুপুরের লাঞ্চ শেষ মানে শুরু হয়নি, খেতে পারিনি এতগুলো। অবশ্য আমাদের টুকটাক মুখ চলছেই, খিদে বলে কোনো ব্যাপার নেই এখন আমাদের কাছে। এই যে খুব ভিড়, আর রবিবার তো। এবার আমরা বসে পড়েছি খেতে। এই দেখো সুন্দর বেশ থালি সাজিয়ে দিয়েছে, সবাই একসঙ্গে বসে পড়েছি খেতে। দারুণ রান্নাটা ছিল, দারুণ এই হোটেলের। এবার তোমাদের টাটা জানাচ্ছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমার সঙ্গে মুর্শিদাবাদ ভ্রমণ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আসছি তাহলে।